ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। আজকের কার্যক্রম বন্ধুরা, M দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তি, যাদের নাম M দিয়ে শুরু, এরা দারুণ উচ্চাকাঙ্ক্ষী মানুষ। বাঙালিদের মধ্যে অনেকের নামই ইংরেজি M অক্ষর দিয়ে শুরু হয়। M দিয়ে শুরু নামের মানুষরা কেমন হন জেনে নিন M নামের জীবন কাহিনী। যাদের নাম M দিয়ে শুরু তারা ধার্মিক হন, ভগবানে বিশ্বাস করেন, স্বভাবে সৎ হন এরা। এদের কল্পনা শক্তি প্রবল হয়। যখন রেগে যায় এরা মুখে যা আসে তা বলে দেয়, পরে অনুশোচনা করে অবশ্য। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এরা সব দিক ভালো করে খতিয়ে দেখে নেয়। M নামের মানুষেরা পরিশ্রমী হন জীবনে এবং তার দ্বারা সফলতাও অর্জন করেন। সফলতার প্রথম ধাপ 30 বছর বয়সের পর থেকেই শুরু হয়ে যায়। তবে অনেক ছোট থেকে ভীষণ স্ট্রাগল করে ক্যারিয়ারের লক্ষ্যে ঝোঁক প্রদান করে M নামের ব্যক্তিরা। অন্যের সমালোচনা করা এদের বাজে স্বভাব এবং অনেক সময় অন্যের সাফল্যকে এরা ছোট চোখে দেখেন। M দিয়ে শুরু নামের মানুষরা আত্মবিশ্বাসী হন, শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করেন। M দিয়ে শুরু নামের মানুষরা খুব রোমান্টিক হন, মনের মানুষকে খুব ভালোবাসেন। বিবাহ এদের কম বয়সে হয় না, সাধারণত বয়সের ম্যাচুরিটি হলেই এরা বিবাহিত হয়। বন্ধুরা কমেন্ট করবেন। M দিয়ে নামের মানুষরা তীক্ষ্ণ বুদ্ধি ব্যবহার করেন সকল কাজে, সব কিছু বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করেন প্রথমে। নেগেটিভিটি বলতে যাদের নাম M দিয়ে শুরু তাদের ধৈর্য কখনো কম লক্ষ্য করা যায়। নানা সময় মানুষের সাথে বিতর্কে জড়িয়ে পড়েন। M নামের মানুষদের সাথে লোক বেশি লাগতে ভালোবাসে, কথার দ্বারা উস্কানোর প্রক্রিয়া তৈরি করে M নামের মানুষদের সাথে। M নামের মানুষের ভুল বলতে গেলে এরা সব বিষয়ে তর্কের জালে ফেঁসে গিয়ে অহেতুক ঝামেলায় জড়িয়ে পড়েন। বন্ধুরা কমেন্ট করবেন। নয়তো স্বভাবে এরা কাজ নিয়ে থাকতে ভালোবাসে। যখন এদের জীবনে কর্মের ভারসাম্য হারায় তখন এরা খিটখিটে হয়ে যায়, কিছু না কিছু নিয়ে বিজি হওয়ার চেষ্টা করে, বসে থাকতে এদের ভালো লাগে না মোটেও। সত্য মনে হলে কমেন্ট অবশ্য করবেন। তবে অনেক সময় আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন জীবনে। ভুল সিদ্ধান্ত তখনই বেশি নেয় যখন ধৈর্য ধরার পরও সফলতা বা অ্যাচিভমেন্ট জীবনে না আসে, সেই সময় বিরক্ত হয়ে ধৈর্য হারায়, নিরাশা ও হতাশাতে পড়ে যায় M নামের ব্যক্তিরা। M নামের ব্যক্তিরা এত পরিশ্রম করে যা উন্নতি ও সফলতার স্বাদ জীবনে এনে দেয় এদের। এরা স্বাধীনচেতা ও আত্মনির্ভরশীল, পরিশ্রমের দ্বারা মোটা টাকা অর্জন করে পরিবারের কল্যাণের উদ্দেশ্যে। নিজের জন্য বেশি ভাবেন না 35 বছর বয়সের পর।
অনেক সময় এরা অতিরিক্ত আত্মবিশ্বাসী ও একগুঁয়ে হয়ে পড়েন। নিজের জেদে অনড় থেকে এমন কাজ করে ফেলেন যার জন্য পরে আফসোস করতে হয়। এম দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা একা থাকতেও ভালোবাসেন কখনো কখনো। এরা ভবিষ্যৎ জীবনে সন্তানের ভালোবাসা পায়। শেষ বয়সে জীবনে ত্যাগ স্বীকার করে জীবন পরিচালনা করে। এম নামের ব্যক্তিরা ব্যক্তিগত পেশা জীবনে বেশি সুখী হয় চাকরি জীবনের থেকে। হার্ডওয়ার্কপূর্ণ কাজ এদের পেশা জীবনের জন্য উত্তম ও অনুকূল বলতে পারেন। সহজে রোগে বেশি ভোগেন না, কিন্তু একবার কোনো রোগ জন্ম নিলে এদের অবহেলাতে বড় রোগের শিকার হতে হয় জীবনে। তাই নিজের জীবনশৈলী সুন্দর করে বড়দের পরামর্শ মেনে নিয়ে এগিয়ে যান, স্বাস্থ্য অবশ্যই আপনার ভালো থাকবে। এম নামের ব্যক্তিরা বিজনেস খুব ভালো করতে পারেন। এদের মন খুব সহজ সরল হয়, কখনো কখনো স্ট্রিক্ট হয়ে যায়, আবার কখনো কখনো উদারতার ভাবও লক্ষ্য করা যায়। বিজনেসে এরা উচ্চ ব্যক্তি হিসাবেও প্রতিফলিত হয় ভবিষ্যতে। 40 বছর বয়সের পর নাম, খ্যাতি, যশ, পদপ্রাপ্তি, প্রতিষ্ঠা ধীরে ধীরে ক্রমোত্তর বৃদ্ধি পেতে থাকে সমাজের কাছে। বন্ধুরা, আপনাদের ভবিষ্যৎ সময় সম্বন্ধে জানতে, জ্যোতিষ বিষয়ক তথ্য পেতে আপনার জন্ম তারিখ, জন্ম সময়, নাম ও ঠিকানা অনুযায়ী হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ ও কলের মাধ্যমে সরাসরি আপনার ভবিষ্যৎ সময় নিয়ে আলোচনা করতে পারবেন, জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে PDF page পাবেন, নিজের জন্মকুষ্ঠির প্রত্যেক তথ্য পাবেন। শুল্ক অবশ্যই পে করতে হবে, কারণ এটা আমার পেশা জীবন, অল্প ফিস, সামর্থ্য অনুসারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভিডিও শেষ করব। আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।